যে প্রকাশ করেছে যেই দিনকে বাসবার লোকালে যে ওই মহিলাটি ধরে ধরে শিকার হয়েছে তারপর যখন খবর প্রকাশ হয়েছে তারপরেই আমি বলেছিলাম যে এই ধরনের অন্যায় হয় অনেক কলেজে ঘটায় কিন্তু বলতে সাহস পায় না কলেজের ইউনিয়ন মুঙ্গলোকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ওই কথা বলতে তিনিয়ার দাদাগুলো যে দাদাগুলো পার্টি অফিস বানিয়ে রেখে দেয় শুধু পার্টি অফিস নয় ওই ইউনিয়ন রুমগুলোতে গুলোতে রীতিমতো ওরা মদ করে না চরমন অনৈতিক কর্মকাণ্ড ওই ইউনিয়ন রুমিগুলো বিরোধী যারা আছে তাদের মধ্যে নিয়ে এসে মাদ্র আছেই আছে মহিলাদের শ্লোতানি থেকে শুরু করে গাঁজা সেবন থেকে শুরু করে মদ দোকান থেকে শুরু করে যাবতীয় অনৈতিক কর্ম কদিন আগে এটা ভিডিও পুলিশ এসে গিয়েছে ফার্ডি ম্যাসেজ শোনাচ্ছে ওরা এসে গিয়েছে কিন্তু এই ধরনের কত অনৈতিক কাজ যে অনুভূতি হয় সেগুলো অনেকে হয়তো প্রকাশ করার সাহস পায় না বা প্রতিবাদ করার সাহস পায় না কারণ এই জন্যে যদি প্রতিবাদ করি পরে আর কলেজে ঢুকতে দেবে না ফলে তার একটা বছর অন্তত কি দুটো বছর নষ্ট হবে তার ফলে পড়াশোনাতে ব্যাঘাত করবে তার ফলে হয়নি যে যে বিচারপতি কলেজের ইউনিয়ন রুলগুলোকে বন্ধ করার যে নিদান দিয়েছে আমি আশা করব সাথে সাথে দ্রুত একটা টাইম বেঁধে দেওয়া হোক ইউনিয়নের ইউনিয়ন মানে আপনার নির্বাচনের নির্বাচন হওয়ার ফলে কি হবে সবাই সজাগ থাকবে সতর্ক থাকবে ইউনিয়ন দরকার ছাত্র প্রতিনিধি দরকার কিন্তু সেটা একচেটিয়া একটা দলের হবে এই অন্যায়গুলো চরম আকার নেবে যখন আমরা বিভিন্ন দল থেকে থাকবো বা তাদের তাদের কাছে নিঃশ্বাস ফেলে দিচ্ছি এরকম একটা ভাব থাকবে ফলে অন্যায় কাজ করতে সাহস পাবে না নয়া শ্রমকোট বাতিলের দাবিতে বিভিন্ন বামপন্থী সংগঠন শ্রমিক সংগঠন তারা আজকে ধর্মঘট ডেকেছিল কিন্তু এই ধর্মঘট শুধুমাত্র কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল কিন্তু সবচাইতে বেশি বিরোধিতা তৃণমূল সরকার করছে দেখুন আমরা এই ধর্মঘটকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমর্থন জানিয়েছে আমাদেরও বেশ কিছু জায়গায় রাস্তায় নেবে ধর্মঘটকে সফল করার জন্য চেষ্টা করেছি আমরা আমাদের সাধারণ মতো ব্যাপারটা হচ্ছে আমরা বারবার বলে এসেছি যে দিল্লির বিজেপির সাথে আমাদের পশ্চিম বাংলা তৃণমূলের একটা খুব ভালো সম্পর্ক আছে আমাদের রাজ্যের বিজেপির মা না বুঝতে চাইলেও কিন্তু এটা খুব ভালো সম্পর্ক আছে যখন কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো আন্দোলনমুখী আমরা হয় তখনই রাজ্য সরকার সেটাকে আটকে দেয় ঠিক একইভাবে রাজ্য সরকার যখন ইডি সিবিআই এই ধরনের চক্রে পড়ে যায় বা তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের তীরোত্তম তখনই যেন সিবিআই বা ইডি বা কেন্দ্রীয় সংস্থা ধীর গতিতে চলে তো আজকে আমাদের যেটা বন ছিল বেশ কিছু ডিমান্ড আছে তার মধ্যে হচ্ছে যে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে এটা তো এটা তো শ্রমজীবী মানুষের কথা পশ্চিমবাংলায় যে শ্রমিক শ্রমিক যে মানুষ আছে তার অধিকাংশ মানুষ এই অসংগঠিত ক্ষেত্রে তারা যে শ্রমিক আছে তার অধিকাংশ মানুষ অসংগঠিত ক্ষেত্রে এই ডিমান্ডটা কেন্দ্র সরকারের এবং নতুন যে নয়া শ্রম আনছে ফলে কি হবে শ্রমিকদের যে স্বাধীনতা আঠারোশো সালের লড়াই করার ফলে আত্মত্যাগের বলে অনেকে চুল হতে হয়েছিল অনেকে ফাঁসিতে ঝুলিয়েছিল অনেকে পনেরো বছর জেলা দিয়েছিল সে ঐতিহাসিক দিনের কথা তার ফলে আট ঘন্টার কাজে যে স্বাধীনতা পেয়েছিল সেই স্বাধীনতাটাও কেড়ে নেওয়া হবে এই জন্য এই যে নয়া শ্রম ফোর্ডের ভিত্তিতে রাস্তায় আজকে না বলছে প্রতিবাদ হচ্ছে এটা তো এটা তৃণমূলকে সমর্থন করা দরকার তৃণমূল বলে বিজেপি তারা চরম বিরোধী যদি চরম বিরোধী হয় এই সুযোগে তো আরও বিজেপির বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে তো প্রোটেক্ট করা দরকার তার পরিবর্তে আমরা কি দেখছি যারা আন্দোলন করছে তাদের সাথে অসভ্য আচরণ করেছে প্রশাসনকে দিয়ে মারধর করে অনেক লিগাল ডিটেন করে নিয়েছে তবে একটা কথা আপনাদের বলতে পারি এরা এরা বিজেপির কাছে তৃণমূল ভালো সাজার চেষ্টা করছে আরও ভালো খেলার চেষ্টা করছে দু হাজার ছাব্বিশের বৈঠকই পার করার জন্য তবে পশ্চিমবাংলার জনগণ যারা একুশে বিজেপিকে বেছে নিয়েছিল একুশে যারা তৃণমূলকে বেছে নিয়েছিল তারা কিন্তু এই ছাব্বিশে বিজেপি তৃণমূল দুটো দলকে প্রত্যাখ্যান গোটা রাজ্যব্যাপী অর্থাৎ পূর্ব সাগর রেল টোটাল রেল ডক্টরে বা স্টেশন এ টিকিট বন্ধ করার নির্দেশ দিয়েছে আবার কর্মসংস্থান হারাতে জন্য যে বেশ কিছু মানুষ আধুনিককরণ হওয়া দরকার আধুনিককরণের পক্ষন যে আধুনিককরণ আমি চাই না এমন নগরায়ণ চাই না যে নগরায়ণ বা মানুষ কাজ হয় বিকল্প ব্যবস্থা করতে হবে এখন তো মেশিনে টিকেটিং সিস্টেম আছে তবে আমার এই মুহূর্তে আমি বলতে যদি বলি 100 কোটি নাগরিকের মধ্যে প্রায় 60 কোটি নাগরিক কিন্তু এখন ইন্টারনেটের সাথে সম্পর্ক তাদের নাই তাহলে তাদের কি হবে তারা জানে না আমি আমার কথা বলছি আমি ফার্স্ট টাইম আমিও আমি আগে ট্রেনে বাসে অনেক যাতায়াত করেছি তখন ইলেকট্রিক মেশিন হয় তখন কারো কাছকে জেনেছি আমি একটু পড়াশোনা করেছি বলে জেনেছি কিন্তু আমাদের ভারতবর্ষের শিক্ষা নিরিখে যদি বেঙ্গলকে দেখা যায় পড়াশোনা তো সবাই তো একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা শিক্ষিত নয় তো তারা কিভাবে যদি ট্রেনের টিকিট আসতে যায় ইচ্ছে তাদের অবস্থা কী হবে এগুলো ভালো ভাবা দরকার যেভাবে ম্যানুয়ালি চলছে সেগুলোর সাথে সাথে আমাদের থেকে এখন ইলেকট্রনিক্স যে সিস্টেমে আপডেটেড এসেছে সেটা আমাদের ছাব্বিশের নির্বাচনের আগে কোচবিহারে আবার এসে সবাই মুখ খুলে টুইট করলেন মুখ্যমন্ত্রী জেপি তৃণমূল একই আপডেট পরিপূরণ ছাব্বিশে নির্বাচন আসছে একটা শ্রেণীর মানুষকে ভয় দেখাতে হবে ভয়টা কে দেখাবে বিজেপি আর মলমটা কে লাগাবে দৃণমূল মমতা মেলার দরকার ছিল অসম সরকারকে ওই চিঠির বিরুদ্ধে অতি উত্তর বলিষ্ঠ কণ্ঠে দিয়ে ওনাকে টুইট না করে তো টুইট টুইট খেলা তো বাচ্চারাও এখন বাথরুম থেকে বসে

ডেপুটেশন শুরু হলো এরপরে মানুষকে এই বিষয়ে সচেতন আমাদের দত্তপুকুরের মানুষকে স্বাস্থ্য অধিকার মৌলিক অধিকার সেটা থেকে বঞ্চিত হচ্ছে দত্তপুকুরের মানুষ শিক্ষার অধিকার মৌলিক অধিকার তার থেকে বঞ্চিত হচ্ছে দত্তপুকুরের ছেলেমেয়েরা এখানে দত্তপুকুর থেকে একটু আগে গিয়ে আমি এখানে এসে টুর্নামেন্ট ভলিবল খেলেও গিয়েছি স্টেশন থেকে নেমে কোথায় গিয়েছি এখন আর মনে নেই মন্দিরের সামনে ভলিবল মাঠ তাও বলছেন মন্দিরের উঠোনে আমাদেরকে বসতে দিয়েছে বা কারো উঠোনে পরিচালনা হয়েছে আমরা ওখানে বসছিলাম ওখানে আমি ভোল খেলে গিয়েছি এখানে তো মেধাযুক্ত ছেলেরা আছে যারা স্পোর্টসের ফিল্ডে তারা তাদের সর্বোচ্চ দিয়ে পশ্চিমবাংলা শুধু দেশের মান উজ্জ্বল করতে পারবে কিন্তু দুর্ভাগ্য তারা নির্দিষ্ট সঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না তাদের প্র্যাকটিসের জায়গা তাদের বিরাট বই প্রকাশ ঘটানোর জায়গা পাচ্ছে না তাই আমরা এখানে একটা উন্নত মানে স্টেডিয়াম চেয়েছি

এ হচ্ছে ওই পুলিশ তৃণমূলের কাছে ওর রেটিং বাড়ানোর চেষ্টা করে আচ্ছা তৃণমূল বিজেপিকে আপনি একে অপরের পরিপূরক বলছেন কিন্তু সুমিত ভট্টাচার্য যেই দিনকে দায়িত্বে এলেন সেই দিন আপনাদের সবাইকে ইনক্লুডিং সমস্ত বিরোধীদেরকে এখন এসে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে বলছেন তাহলে মুখার মুখোশ ভাই আছে কথাই বলে তাহলে সমীর বাবুর কাছে আমি অনুরোধ করতে করছি যে চুয়ান্ন পঞ্চান্ন জন

পরের দিন আবার বলছেন যে আমাদের আবার মুসলিম ভোট দরকার নেই এইরকম একটা রাজনৈতিক কাজ বাড়িয়ে রাখ এখন এদের পছন্দ হয়েছে একটা নীতি ধর্মের মানুষ যে ভোট পেয়ে যাবে ক্ষমতায় আসবে উত্তরপ্রদেশ ভাবে উত্তরপ্রদেশে দলিত হওয়াটা অপরাধ হয়ে গিয়েছিল ওভারটেক তুমি দলিত তুমি বিয়ে বাড়ি মানে ভাগ করে তোমার মেয়ের বিয়ে দেবে তোমার হিম্মত ফিটিয়েছে এরা রাজনৈতিক কারবারি যখন প্রয়োজন হবে মুসলিম হোক কথা বলে দেখুন মহারাষ্ট্রে গিয়ে কী বলছে গোমাংস ব্যান করে দেবো ভোট আমাকে তাও গোয়াতে গিয়ে কথা বলছে না মেঘালয়ে গিয়ে কথা বলছে না যে গোমাংস বন্ধ করে দেবো আমি জিতলে চলছে তখনও কথাটা বলছে কারণ আপনার মেঘালয় খাসিয়া খাসিয়া জাতি যারা আছেন তারা গোমাংস ওখানে খাসিয়া জাতির ভোট না পেলে বিজেপি সিট পাবে না এটা রাজনৈতিক কারি আজকে যদি মুসলমানদের ভোটের প্রয়োজন হচ্ছে না ওই এখন হিন্দু ভোট প্রয়োজন ওদের দরকার যখন এদের আবার মুসলিম ভোটের দরকার হবে দেখবে আপনার পায়ে নিচে